আমাদের আইলে
আইলে আইবো,
একটা কথা শুনেন, না না একটা কথা শুনেন স্যার, আপনি স্যার একটা একটা কথা শুনেন আপনি।
কারণ আপনারা আইনের সাহায্য করতেছেন, এটা পরিষ্কার, এটা পরিষ্কার করতেছি, আপনারা আইনের সাহায্য করতেছেন।
না না একটা কথা
পুলিশ যেটা করতেছে, আমি কইছি আপনাদের জন্য কোর্ট আছে, আপনারা কোর্টে যান।
হ্যাঁ, আমরা কালকে ঈদ, আমরা আমরা কালকে করে যাবো, আমরা ঈদ বানাবো।
আইনের আপনার ঈদের জন্য না, আমি আমার কাছে যে অভিযোগ আছে সেই অভিযোগগুলো আমি কাজ করতেছি।
এখন পর্যন্ত আমরা ভাত খাই না,
কি অভিযোগ?
আমি আইনের বাইরে কোনো কিছু করছি না।
না না আপনার অভিযোগ
আমরা প্রতিটা কথার জবাব দেওয়ার মতো জবাব আছে আমাদের কাছে। আপনারা আপনাদের হেল্প করার লেগে আমরা এতক্ষণ চেষ্টা করতেছি এবং এখনো করতেছি।
তো হেল্প করেন না, হেল্প করলে তো
তোর স্যার গাড়িটা কেন আমরা করেন আপনারা কি
গাড়িটা যখন ভিতরে ঢুকাইবো আপনারা বাধা সৃষ্টি
আমাদের দরকার
না কেন স্যার আমাদের
করতেছেন কেন?
না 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 হেল্প আপনারা তো বলতেছেন না হেল্প করবে,
না জিজ্ঞাসা করে কেন
আরে
না না জিজ্ঞাসা করে
আর আমি কালকে সকালে স্যার হেল্প করতাম, কালকে সকালে তো আমরা ঈদ
না
আইন সঙ্গত, আইন সঙ্গ, আমি কি আইনের বাইরে কাজ করব?
কালকে সকালে না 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 আপনাদের আইনের
আমি কি আইনের বাইরে কাজ করব? আমি যখন কোর্টে যাবো তখন কি আপনি আমার সঙ্গে থাকবেন? আমার আমি একলা জবাব দিয়ে করতে দিব?
হ্যাঁ
আইনে যদি আপনি
আপনারা এইভাবে কথা বললে তো হইতো না।
না না না
আমি তো কইতেছি আমার যদি কোনো আমাদের পুলিশের কোনো ত্রুটি থাকলে আপনারা কোর্টে যেতে পারেন।
না আপনাদের ত্রুটির কথা বলি না
দুই ঘন্টা তিন ঘন্টা বলে স্যার আমরা পারবো না স্যার।
আপনারা এইভাবে কথা বললে হইতো না।
না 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 হবে না স্যার, আমরা তো চলে বাবা চলে যেতাম, আমরা ভাত তো আপনি খাইতাম, আমরা তো মানুষ।
না না, যান আপনারা যান, আমি আটকে রাখছি?
যা ঠিক আছে স্যার, আমরা আপনার কাজ করবো স্যার, স্যার আমরা কাজে
আমরা আপনার কাজ করতে দেন,
না, আপনারা আপনারা কাজ করেন না
আমরা স্যার আমরা থাকবো,
আপনারা আমরা,
না
থাকবো আমরা না
হ্যাঁ, কিন্তু এইভাবে হইতো না।
আমরা আমরা স্যার কালকে তাহলে কুরবানি কুরবানি দিতাম না,
যেটা আমরা চেষ্টা করতেছি এতক্ষণ ধরে, আমি তো
না দিতাম না স্যার। আমরা এইভাবে রাত বারোটা
তাহলে দিতাম না,
আপনার মধ্যে, এটা তো আপনাদের ব্যক্তিগত
বাজে, আমাদের তো সন্তান
তাহলে
ব্যাপার।
আছে, মা বাবা আছে, গাড়ি ঘরে যায়
আমরা গাড়ি আটকে রাখেন, আমরা গরু নিয়ে যাই, গরু নিয়ে যাই।
কেমন আমি কি অভিযোগ দিতে আসি আমি কি করব?
আইনের রোজা অভিযোগ করলে অভিযোগ
আমার কাছে যে অভিযোগ আছে,
অভিযোগ কে করছে?
কি আছে তাহলে আইনত
আপনারা আইনের সমস্ত রাস্তা মেনে কাজ করছেন নি?
না অভিযোগ করার লোকগুলো আসুক না।
না না, এটা এটা আপনি আপনি কেন নেন না?
হ্যাঁ
যিনি করতেছেন
না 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 না
না এখন বাধ্য স্যার,
রাস্তা নাই,
চেষ্টা করেন না, চেষ্টা করতেছে
বাধ্য স্যার আমরা করেন স্যার,
কিন্তু আপনারা আমাদের কাজে বাধা দিবেন না।
দুপুর না না দুপুর থেকে তো কইতাছে
এটা আমি বারবার কইতেছি আপনারা, আপনারা আমাদের কাজে বাধা দিবেন না,
করেন স্যার, করুন স্যার।
না না দুপুর
না আমরা ধর্মের কাছে
আপনারা আমাদের কাজে বাধা দিবেন না।
স্যার দুপুর দুপুর থেকে তো কইতাছেন চেষ্টা করতেছে।
কেন আমাদের ওই করলে আমরা বাধা দেবো স্যার, আমরা বাধা দেবো স্যার। এত যে আমাদের গুলি করে আপনি মাথায় মারুন না।
আরে নমুনা করে নেই।
না না স্যার, তাহলে আপনি আপনি যা কিছু করবেন আপনি পুলিশের ভর্তি করে কথা বলবেন, এইভাবে কথা বললে হবে নাকি?
অতক্ষণ আপনি কই আসলেন? এক ঘন্টা আধা ঘন্টা শুধু ফর্মালিটি ফর্মালিটি
কয় জানি এতক্ষণ আমরা দু ঘন্টা আমরা বারোটার সময়তে ফর্মালিটি।
দিয়া দিবেন, দিয়া দিবেন, দিয়া দিবেন কইছে
দিয়া দিবেন, দিয়া দিবেন, এক ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা
আজকে আমাদের দুর্বল ভাই, আমাদের ইসলাম দুর্বল ভাই, দুর্বল ভাই আপনি কথা বলছেন,
বারোটা থেকে এখন পর্যন্ত রাত বারোটা বাজে। তার সরকারি বাবু ঘোষণা করে দাও, আমরা কুরবানি দিতাম না,
ঘোষণা হয়েছে রাজ্য সরকার,
না, শুধু তিন, এই তিন
সবাই করো দিতাম না।
মুখ্যমন্ত্রী, রাজ্য প্রশাসন।
তিন তিনশো তিন গরু কুরবানি করে দিব,
এই এই তিন গরুর ভিতরে কি তা শুধু ইয়ানি শুধু
আমরা
অন্য কুরবানি তো
ফর্মালিটি।
বাধ্য করে কালকে কুরবানি নয়, এটা পালার জন্য নিচ্ছি আমরা।
বাইরে বন্ধ করো করলে
ওইভাবে তো কাগজ যদি হইতে গাড়িতে ফাইন করুন আপনারা, এমবি একটা ফাইন করুন। এটা মন গড়া আপনাদের খুশি, আপনারা যা খুশি তা করতে মনে হচ্ছে আপনারা খাকে পোশাক বন্দুক কামান আছে আমাদের ভয় দেখে।
তাহলে তিনজনের চারজনের মানে ইয়ার কারণে আজ সবকিছু মাথা বিক্রি হয়ে আছে গা।
তো আমি সাংবাদিক ভাইদের কাছে আমি অনুরোধ রাখবো, আপনাদের মারফতে সারা রাজ্যতে, ত্রিপুরাতে এবং সারা ভারতবর্ষে এটা ছড়াইয়া দেওয়ার জন্য আপনাদের কাছে।
আপনারা যে বিএসএফ কই?